জানেন দেশ ছাড়ার সময় সেখ হাসিনা সঙ্গে কি কি নিয়ে যেতে পেরেছিলেন? এটা সবাই জানে যে প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে শেখ হাসিনাকে মাত্র 45 মিনিট সময় দেওয়া হয়েছিল। এই অল্প সময়ে তার বোন শেখ রেহানা এবং কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। এই অল্প সময়ে তাড়াহুড়ো করে skhasina ও তার সঙ্গীরা কাপড় চোপড় সহ তো প্রয়োজনীয় জিনিস একদমই নিয়ে যেতে পারেনি। প্রথম আলোর রিপোর্ট এমনই জানিয়েছে। এমনও জানা যাচ্ছে যে উড়োজাহাজটি যখন ভারতের রাজধানী বিমান ঘাঁটিতে অবতরণ করে, তখন সবাই ছিল পুরোপুরি দুর্দশাগ্রস্ত। সেই নিরাপদ স্থানে নিয়োজিত ভারতের প্রোটোকল কর্মকর্তারা skhasina ও তার সঙ্গীদের কাপড়সহ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে সহায়তা করেন। এই ঘটনায় যে ধাক্কা ও চাপ পেয়েছে তা থেকেও বেরোতে সাহায্য করেন ভারতের সংশ্লিষ্ট নিরাপদ ও প্রোটোকলের কর্মকর্তারা। skhasina সঙ্গে কিছুই নিয়ে যেতে পারেনি এবং ভারতে গিয়ে তার দৈনন্দিন জীবনের ব্যবহৃত জিনিসপত্র ও কাপড় চোপড় কিনে দেওয়া হচ্ছে।